রাধে রাধে বন্ধুরা, তো দেখো আমার লাডুর জন্য এই যে এখানে রং হচ্ছে, এই যে ফুল দিয়ে এখানে রং বানাচ্ছি। কালকে রং খেলা হবে, আজকেই তো রং খেলবো। তো এই যে এখানে রং বানানো হচ্ছে, এখনো হয়নি। আর এখানে এই যে হয়েছে, দেখতে পাচ্ছ, এই হলুদ কালার হচ্ছে হলুদ ফুল দিয়ে, আর লাল হবে এই ফুল দিয়ে। তো এই যে হ্যাঁ হ্যাঁ, আর চলো লাডুর জন্য রং বানাচ্ছি।
এটা ডার্ক হলুদ, এটা গোল্ডেন কালার, হলুদ হয়নি, হবে।
তো লাডুকে তোমাদেরকে দর্শন করাই, আর রং খেলাও অবশ্য দর্শন করাবো লাডুর সাথে। দোকান থেকে রং কিনে নিয়ে আসলে হয়তো কেমিক্যাল থাকতে পারে, আমার লাডুর লাডুকে দেওয়া যাবে না বাইরের রং, ওর মধ্যে কেমিক্যাল ইউজ করতে পারে, তো তার জন্য ঘরেই বানিয়ে নিচ্ছি। তোমরাও খুব শীঘ্রই খুব শীঘ্রই বলছি, মানে খুব অল্প জিনিসে, মানে ফুল দিয়ে আর কর্নফ্লেক্স দিয়ে ঘরেই বানিয়ে নাও গোপাল সোনাদের জন্য রং। আর এই যে চলো লাডুকে দর্শন করাই। হরি বল হরি বল। কালকে আমার লাডুর রং হলো নতুন করে শৃঙ্গার হয়েছে, আইবুড়ো টাইবুড়ো গুলো সব নতুন করে বানানো হয়েছে। এই যে কেমন লাগছে আমার লাডুকে বলো। আর এই যে আমাদের কেশব বাবু এখন অল্প রং খেলবে, তারপরে কালকে বেশি করে খেলবে, আজকে অল্প করে খেলবে, হ্যাঁ না, তার জন্য রং বানানো হচ্ছে। এই দেখো হাওয়া খাচ্ছে, গরম পড়ে গেছে, পাতলা গেঞ্জি পরে দিচ্ছে, বাইরে খুব রোদ, তার জন্য কালকে রং খেলবে, আজকে অল্প করে হোলি হোলি খেলবে। তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। রাধে রাধে। তো এই যে দেখো আমি এখন রং নিয়ে যাচ্ছি অল্প একটু আমার লাডুকে লাগানোর জন্য, পরে ভালো করে লাগাবো এটা। হোলি হে হোলি হে হোলি হে হোলি হে হোলি হে এই হোলি হে ছাড়া রা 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 রাধে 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 রাধে। হ্যাপি হোলি হ্যাপি হোলি, সবাইকে হ্যাপি হোলি। এই দেখো অরিজিনাল রং কত সুন্দর, দেখছো? আমার সোনাদের কোনো ক্ষতি হবে না, স্কিনের কোনো ক্ষতি হবে না আমার সোনাদের, তার জন্য আমরা ঘরে রং বানাই নিলাম। আর বেশি করে খেলবো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। হ্যাপি হোলি হ্যাপি হোলি, হরি বল, রাধে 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 রাধে, হরে কৃষ্ণা, হরি বল, সবাইকে হ্যাপি হোলি।
সবার প্রথমে তো আমি বারবার করে বেড়ে যাচ্ছে হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি, এখন আবার ভালো হলো হ্যাপি হোলি। রাধে রাধে সবাইকে, সবাই ভালো করে আনন্দ করো, খুব এনজয় করো, আর সবাইকে মন থেকে প্রাণ থেকে রাধে রাধে। চলো, শুধু একটাই মন খারাপ, আমি বৃন্দাবনে যেতে পারলাম না, কোনো কারণ আছে তার জন্য। বৃন্দাবন থেকে আমাকে আমার লাড্ডু ক্যান্সেল করে দিছে এই বছরের হোলিতে, তার জন্য বাইরে পড়ে আছি। কোথায় পড়ে আছি তোমরা।